এক সেটে হচ্ছে, আবার দুই সেটে লস হচ্ছে, দুই সেটে লস হচ্ছে, লোকসান হচ্ছে,
এক সেটে লাভ হচ্ছে তো দুই সেটে লোকসান হচ্ছে। তো লোকসানের পাল্লা ভারী না লাভের পাল্লা ভারী?
লোকসানের পাল্লা ভারী।
তো এ যাবত কত টাকা ঋণগ্রস্ত হয়েছে?
এ যাবত আমার প্রায় ছয় লক্ষর উপরে ঋণ আছে, উপরে।
ছয় লক্ষ টাকার উপরে ঋণ আছে।
হ্যাঁ, আমি অবশ্য এই ওয়ার্ডের মেম্বার ছিলাম, প্রাক্তন মেম্বার, দশ বছর মেম্বারই করছি অবশ্য। আমার আব্বাও ছিল, আমার আব্বার পরেই আমি আসছিলাম। এবার অবশ্য নির্বাচনে আমি হারে গেছি।
আসসালামু আলাইকুম, পল্লী কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এস এম আব্দুল্লাহ আল মামুন, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমার বাড়ি আমার খামার কাজ করি দেশ গড়ি এই স্লোগান নিয়ে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও কাজ করে যাবো ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। হ্যাঁ দর্শক, চলে এসেছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার দশ নং পুনটি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের পুনটি গ্রামে এবং এই খামারের প্রোপাইটার হচ্ছেন অজিত কুমার। তো আমরা দাদার কাছ থেকে জানবো তার এই খামারের বর্তমান অবস্থান কি পর্যায়ে আছে, আদৌ কি লাভবান হচ্ছেন না লোকসানের পথে আছেন। বিগত দুই বছর যাবৎ তিনি এই শেডের সঙ্গে জড়িত, এই ফার্মের ফার্ম সেক্টরে জড়িত। তো এই যে দুই বছরের অভিজ্ঞতা, উত্থান পতন সম্পর্কে বিশদভাবে বিস্তারিত জানবো, সঙ্গেই থাকবেন। এবং দাদা কি পর্যায়ে আছে আমরা এখন চলুন সরাসরি দাদার মুখে জানি। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দাদা আদাব, কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি অজিত কুমার রায়, হুম, আমি একজন পোলট্রি খামারি।
আচ্ছা, আপনার ঠিকানা?
আমার ঠিকানা দশ নম্বর পুনট্টি ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড,
দশ নম্বর পুনট্টি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, পুনট্টি গ্রাম বলে।
এক নম্বর ওয়ার্ডের পুনট্টি গ্রাম,
আচ্ছা, দিনাজপুর জেলা চিরিরবন্দর থানা।
চিরিরবন্দর থানা।
তো দাদা কত বছর যাবত এই পোলট্রি সেক্টরে জড়িত?
আমি বেশি দিন হচ্ছে না, আমার গত দুই বছর দুই হাজার একুশ সাল থেকে শুরু।
দুই হাজার একুশ সাল থেকে শুরু, বাইশ তেইশ, মানে দুই বছর রানিং চলতেছে।
হ্যাঁ, তেইশ, হ্যাঁ, রানিং চলতেছে।
তো এই দুই বছরের পথযাত্রাটা কেমন বুঝলেন এই পোলট্রি সেক্টরে, উত্থান পতনটা কেমন গেল?
এটা খুব ভালো ব্যবসা না, কেউ যদি পোলট্রি ব্যবসা করতে চায় আমি তাকে সাপোর্ট করব না।
আচ্ছা, কি কারণে?
এ কি কারণে এই ব্যবসাটা লটারি ছাড়া এটা কিছুই না।
মানে ভাগ্যের উপর ডিপেন্ড করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যার ভাগ্য ভালো সে লাভবান হচ্ছে, আর যার ভাগ্য সাপোর্ট করতেছে না সে ঋণের সম্মুখীন হচ্ছে।
ঋণের ঋণের সম্মুখীন হচ্ছে।
তো এ যাবত কয়টি শেড তুললেন মুরগির?
এ যাবত দুই বছরে আমার প্রায় চোদ্দটার মতো হয়েছে।
চোদ্দটি শেড তুলছেন। তো এই চোদ্দটি শেড থেকে কি লাভের মুখ দেখেননি এখনো?
হুম হুম, এক সেটে হচ্ছে, আবার দুই সেটে লস হচ্ছে, দুই সেটে লস হচ্ছে, লোকসান হচ্ছে,
এক সেটে লাভ হচ্ছে তো দুই সেটে লোকসান হচ্ছে। তো লোকসানের পাল্লা ভারী না লাভের পাল্লা ভারী?
লোকসানের পাল্লা ভারী।
তো এ যাবত কত টাকা ঋণগ্রস্ত হয়েছে?
এ যাবত আমার প্রায় ছয় লক্ষর উপরে ঋণ আছে, উপরে।
ছয় লক্ষ টাকার উপরে ঋণ আছে।
হ্যাঁ,
বর্তমান সেটা কতগুলো বাচ্চা আছে?
এক হাজার।
এক হাজার বাচ্চা। তো এই এক হাজার বাচ্চা থেকে লাভের মুখ দেখতেছেন আদৌ কি?
বর্তমান যে বর্তমান যে বাজার, সেই হিসাবে আমার কস্টিং খরচ যেটা হয়েছে তাতে আমি লাভ দেখতেছি না, খুঁজে পাচ্ছি না।
হুম, লাভ খুঁজে পাচ্ছেন না, মানে আপনার কি কস্টিং খরচ বেশি হয়ে গেছে?
না, হ্যাঁ হ্যাঁ,
কি কারণে?
একটু মানে সর্দি লাগছিল মুরগিতে, এখানে এই সর্দির ডোজটা করতে আবার একটা মোটামুটি ব্যয়বহুল।
ব্যয়বহুল, মানে মুরগিগুলোকে সুস্থ করতে অনেক টাকা প্রয়োজন হচ্ছে।
হুম, হ্যাঁ, অনেক টাকায়।
বর্তমান সময়ে আজকে কতদিন বয়স?
আজকে তিরিশ একত্রিশ দিন,
একত্রিশ দিন। কবে নাগাদ ছাড়বেন?
দেখি পঁয়ত্রিশ দিন এরকম একটা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, ওজন কি কেমন আসছে?
ওজন বর্তমান ওজন আছে আঠারোশো। হুম হুম
আঠারোশো, এক কেজি আটশো। তো এখান থেকে লোকসানের সম্মুখীন হতে চলেছেন, এরকম
হ্যাঁ, আমি এটাতে হিসাব দেখতেই পাচ্ছি যে এটা তো এটা তো হ্যাঁ ঘাটতি থেকে যাচ্ছে।
ঘাটতি থেকে যাচ্ছে। আচ্ছা, তো ওষুধ খরচ কত টাকা গেছে?
ওষুধ খরচ বিশের উপরে, বিশ থেকে বাইশ হাজার টাকার মতো গেছে আমার।
বিশ থেকে বাইশ হাজার টাকা, যেখানে দুই তিন হাজার টাকার ওষুধ লাগে
বাইশ হাজার। হ্যাঁ, অনেক সময় তিন হাজার টাকার ঔষধও হয়ে যায়।
তিন হাজার টাকায় হয়ে যায়, কিন্তু এখন লেগে গেছে আপনার।
আমার বাইশ হাজার টাকা। একটা টিলকোমাইসিনের হাফ লিটার বোতলের দাম ছত্রিশশো টাকা।
আচ্ছা,
এই জাতীয় প্রতিটা প্রোডাক্টের দাম তো অনেক বেশি, ফিটের দাম বেশি, বাচ্চার দাম বেশি, তাহলে এখানে লাভটা কিভাবে করবো কন?
ওষুধের দাম বেশি, ফিটের দাম বেশি, বাচ্চার দাম বেশি। আপনার বাচ্চা কত করে কিনছিলেন?
বাচ্চা বাষট্টি টাকা,
বাষট্টি টাকা। ফিটের বস্তা কত করে নিচ্ছেন?
পঁয়ত্রিশশো চুয়াত্তর টাকা।
পঁয়ত্রিশশো সত্তর টাকা। তো দর্শক, আপনারা শুনলেন দাদার মুখে যে তার বর্তমান অবস্থা লোকসানের পথে। তা আমরা একটু হিসাবটা নিব, তার এই এক হাজার মুরগি থেকে কি আদৌ লাভবান হতে চলছেন না লোকসানের দিকে যাচ্ছেন, আমরা লাইভ একটা হিসাব নেব। তো দাদা, আপনি তো সম্পূর্ণ হিসাব দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
তা আপনি আমাকে বলবেন আপনার মোট এক হাজার বাচ্চা, এক হাজার বাচ্চা কত করে কিনছিলেন?
বাষট্টি হাজার ধরেন, বাষট্টি টাকা, বাষট্টি হাজার।
বাষট্টি টাকা, বাষট্টি হাজার। এবং এই বাচ্চাগুলো কতগুলো ফিট খাবে সব মুরগিগুলো?
এখন পঁয়ত্রিশ দিন আসতে ষাটটা ফিট পার খাবে, মানে সাত বস্তা করে পার খাবে।
সাত বস্তার উপর।
হ্যাঁ,
তাহলে আচ্ছা, সাত বস্তায় ধরলাম, গুণন
সাত বস্তায় ধরেন, সত্তর বস্তা ধরেন, সত্তর বস্তা গুণন পঁয়ত্রিশশো চুয়াত্তর।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো সত্তর, পঁয়ত্রিশশো সত্তর, তিন লক্ষ এগারো হাজার নয়শো টাকা আপনার বাচ্চা এবং ফিটের দাম।
হুম হুম সত্তর ফিটের দাম
আর যেহেতু আপনার ওষুধ খরচটা বেশি লাগছে, কত কত টাকা লাগছে?
বাইশ হাজার
বাইশ হাজার। মানে মুরগি অসুস্থর কারণে বাইশ হাজার টাকা লেগে গেছে।
অসুস্থর কারণে।
এবং আপনার কারেন্ট খরচ
বিদ্যুৎ খরচ ধরে নেন তিন তিন হাজার ধরেন,
তিন হাজার, এবং আপনার এখানে যে থাকে তার পারিশ্রমিক
তার পারিশ্রমিক তেরো হাজার টাকা
তেরো হাজার। তো মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকা আপনার খরচা এই শেডে।
খরচা সেটাই।
এখন আমরা জানবো আপনার এই মুরগির কত টাকা আসতেছে, মানে বিক্রি।
হুম,
তো পঁয়ত্রিশ দিনে আপনার সে ধরুন এক হাজারের ভিতর নয়শো পঞ্চাশটি মুরগি টিকবে,
নয়শো পঞ্চাশ, যেহেতু পঞ্চাশটা শতকরা মানে পাঁচটা মার যাবেই।
হ্যাঁ মাছ যাবে। তো এখানে নয়শো পঞ্চাশটা গড় ওজন কত আসবে?
গড় ওজন আসবে কত, যেহেতু মুরগি সুস্থ থাকলে ওজনটা একটু পঁয়ত্রিশ দিনে আপনার প্রায় চব্বিশশো পর্যন্ত আসতো।
আচ্ছা, যেহেতু
যেহেতু মুরগিটা আমার অসুস্থ, অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার পরে তার গ্রোথটা কমে গেছে, এই কারণে বাইশশো, মানে টু দুই দুই কেজি দুইশো, এটা দুই কেজি দুইশো এটা হিসাব দিতে হবে,
কমে গেছে। আচ্ছা, দুই কেজি দুইশো, দুই কেজি দুইশো হলে আপনার হচ্ছে দুই হাজার নব্বই কেজি গুণন আপনার বর্তমান আজকের বাজার হচ্ছে
নব্বই কেজি। আজকের বাজার আপনার একশো পাঁচপান্ন থেকে ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট, একশো ষাট টাকা যদি বাড়ে সেক্ষেত্রে ভালো।
হ্যাঁ, সেক্ষেত্রে ভালো।
তো একশো ষাট টাকা যদি হয় তিন লক্ষ চৌত্রিশ হাজার চারশো মাইনাস আপনার ছিল তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো, মানে পনেরো হাজার পাঁচশো টাকা আপনার ঘাটতি, লস, মানে পরিশ্রম বৃথা এবং ঘাটতি থেকে যাচ্ছে।
হুম, লস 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 হবে। হুম,
এবং এটা যদি আমরা একটু আরেকটু হিসাবে নিয়ে আসি,
তারপরে একটা মানসিক টেনশন থেকে যায়, এটা কখন কি হয়েছে।
চাপ থাকে যেহেতু আপনার আরো ওইদিক লোকসান আছে, যেহেতু বললেন ঋণের মধ্যে আছেন, তো দুই হাজার নয়শো এখন হিট স্ট্রোকও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে আমার নয়টা মুরগি স্টক করছে,
আচ্ছা, তো এখানে যদি আমার একশো আশি টাকা দাম আসে, আমরা আরেকটু জানবো, একশো আশি টাকার যদি দাম আসে সেক্ষেত্রে তিন লক্ষ ছিয়াত্তর মাইনাস তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো, ছাব্বিশ হাজার তিনশো টাকা আপনার লাভ থাকবে যদি একশো আশি আসে।
একশো আশি টাকা বিক্রি করতে পারি, একটু হলেও পোষাবে আর কি।
সেক্ষেত্রে আপনি যাই হোক পুষে যাবে, পোষাবে। আর যদি এই দামে থাকে সেক্ষেত্রে লোকসান আবারও দেখতেছেন।
হুম হ্যাঁ,
তো এই পোলট্রি সেক্টর নিয়ে আপনাদের চিন্তা ভাবনা বর্তমানে আর কি আছে?
পোলট্রি সেক্টর নিয়ে চিন্তা ভাবনা এখন এটা তো আশায় আমরা করি যে এইটাতে হবে বোধ হয়, এইটাতে হবে, এটা সব বললাম না যে এটা সম্পূর্ণ লটারি ব্যবসা, লটারির মতো।
লটারি
এইটাতে লস হচ্ছে, এই সামনেরটাতে বোধহয় হবে। ফিটের দাম এটা সরকার যদি এটাকে মনে মানে একটু আমাদের দিকে পোলট্রি যারা খামারি আছি আমাদেরকে যদি একটু মানে সুদৃষ্টিতে দেখে তাহলে এই ব্যবসাটা টিকে রাখা সম্ভব। সুদৃষ্টি বলতে যেমন যে ফিটের দাম প্রতি মাসে দুই দুইবার তিনবার করে বাড়তেছে বাড়তে আছে, এইটা নিয়ে কিন্তু সরকার কোনোদিন কোনো কথা টিভিতে বা ইয়াতে বলে না।
মানে বাড়তেই আছে।
একটু মুরগির দাম বা ডিমের দাম একটু যদি বাড়তেছে দশ টাকা, তখন এটা নিয়ে আবার খামার ইয়া খামারিদের প্রতি বা যারা বড় ইয়া কোম্পানি আছে এদের প্রতি চাপ
আচ্ছা, তাহলে আমাদের মূল কথা হচ্ছে ফিডের দামটা নাগাল মানে লাগামের মধ্যে রাখতে হবে।
নিয়ে লাগামের মধ্যে রাখতে হবে।
আচ্ছা, ফিডের দাম বাড়তির কারণে এই প্রবলেমটা বেশি হচ্ছে।
হ্যাঁ, যখন আঠারোশো টাকা ফিট প্রথম যখন আমি শুরু করলাম তখনও মনে করেন মুরগি একশো পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। আবার এখন পঁয়ত্রিশশো চুয়াত্তর টাকা বা ছত্রিশশো টাকা ফিট, এখনও মুরগি আপনার আপনার একশো চল্লিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তাহলে কিভাবে হবে? ফিটের দাম ডাবল, মুরগির দাম বাড়ে না।
তো এখন খামারিদের টিকে থাকতে গেলে ফিড ফিডের দাম লাগামের ভিতর আনতে হবে, আবার বাচ্চার দামও লাগামের মধ্যে আনতে হবে, তাহলে আপনারা টিকে থাকবেন।
ফিটের ফিটের দামটা একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। হ্যাঁ, টিকে থাকতে পারবো।
তো যেহেতু এই যে বললেন এই গত দুই বছর যাবত একটা উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছেন, মানসিক টেনশন বা প্রেশারের উপর যেহেতু ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, এখন বর্তমানে যে মুরগিগুলো আছে আবার অসুস্থ এবং হিট স্ট্রোকের সম্ভাবনাও আছে, তো এখান থেকেও একটা টেনশনের মধ্যে জীবনযাপন করতেছেন।
এইটা সবচেয়ে বড় টেনশন এখন।
আচ্ছা, তো নতুন যারা এই সেক্টরে আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আমি এই সেক্টরটাকে ভালো সাপোর্ট করি। সরকার যদি এটা আমাদের দিকে যদি মানে খামারিদের প্রতি যদি একটু সু মানে সুদৃষ্টি রাখে তাহলে করা যায়।
করা যায়, মানে যদি ভর্তুকির ব্যবস্থা এবং স্বল্প সুদে ঋণের ব্যবস্থা
হ্যাঁ, ঋণের ব্যবস্থা এরকম যদি কোনো সুযোগ সুবিধা দেয় তাহলে কিন্তু করা যায়।
করা যায়, অন্যথায় ঋণগ্রস্ত হতে হবে।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে যেমন ধরেন আমরা যে আমরা তো খাদ্যগুলো নেই সম্পূর্ণ ডিলারের মাধ্যমে।
আচ্ছা,
এখন ডিলার যে একটা ইনভেস্ট করে সেখানে আমাদেরকে যে বাকিতে যে খাদ্যগুলো দেয়, এ তো অবশ্যই বেনিফিট, তার ব্যাংকের টাকা, সুদের টাকা, লাভের টাকা বেনিফিট করতে করবে না তারা অবশ্যই।
এক বস্তাতে দেড় দুশো টাকার মতো নিবেই,
হ্যাঁ, দুশো টাকা সে নেবেই। তাহলে আমার যদি একশো বস্তা খাদ্য লাগে তাহলে এটা যদি আমি ক্যাশে করতে পারতাম তাহলে আপনার এখানে বিশ হাজার টাকা আমার সেভ হইতো,
সেভ হইতো। আচ্ছা, ক্যাশ টাকা করলে বিশ হাজার টাকা সেভ হইতো।
বিশ হাজার টাকা সেভ সেভ হইতো, সেই বিশ হাজার টাকা আমার লাভের মধ্যে থেকে যেত।
মানে এখানে যারা লাভ করতেছে তারা হচ্ছে যারা খুচরা বিক্রেতা তারা লাভবান হচ্ছে, যারা ডিলার তারা লাভবান হচ্ছে, কোম্পানি তো হচ্ছে, কিন্তু মাঝখানে খামারিরাই মরতেছে।
হ্যাঁ, তারা লাভবান হচ্ছে, তারা লাভবান হচ্ছে। হ্যাঁ, কোম্পানি তো হচ্ছে। যারা আমরা মানে কষ্ট করে যে আমরা যারা প্রকৃত মানে এটার হকদার আমরা কিন্তু পাচ্ছি না, কারণ আমরা তো তৈরি করতেছি এগুলোকে।
আপনারা
এই যে মুরগিটাকে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন ধরে লালন পালন করে এটাকে আমরা বাজারজাত করতেছি, অথচ আমরা লাভের মুখ দেখতে পাচ্ছি না। লাভ করতেছে ডিলার, হ্যাঁ লাভ করতেছে যারা খুচরা বিক্রেতা, এরা একশো ষাট টাকা কিনতেছে, বিশ টাকা লাভে বিক্রি করতেছে।
একশো আশি
যখন হ্যাঁ যখন দুইশো টাকা বাজার উঠবে তখন ওরা দুইশো বিশ টাকা বিক্রি করবে,
কেজিতে বিশ টাকা করে লাভ থাকতেছে, মানে একটা মুরগি থেকে ওরা তিরিশ চল্লিশ টাকা লাভ করে।
ওরা থাকবেই বিশ টাকার নিচে। হ্যাঁ, তিরিশ চল্লিশ টাকা লাভ করবেই, তাছাড়া তো হবে না, চলবে না তো, ওরা ব্যবসা করতে পারবে না তো।
এবং মানে যা সবসময় যে অবস্থায় খামারিরাই মরতেছে, মানে খামারিদেরই করুণ অবস্থা।
মানে আমাদের এই অবস্থা করুন, খামারিদের অবস্থা করুন।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন অজিত কুমার দাদার মুখেই তার বর্তমান যে অবস্থা, করুণ অবস্থা ধরতে যায়, কারণ ছয় লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে গেছে, ছয় লক্ষ টাকার উপরে এই খামার সেক্টরে আসে। ভেবেছিলেন হয়তো বা এই খামার সেক্টরে এসে দেশের চাহিদা অনুযায়ী যোগান, মাংসের যে যোগানের প্রয়োজন সেটা পূরণ করবেন, কিন্তু এখানে এসে তিনি ঋণগ্রস্ত হয়ে গেছেন এবং তিনি কিন্তু প্রাক্তন মেম্বার। এখন আমরা কি বলবো বা তার অবস্থান সম্পর্কে কি জানাবো সেটা আমার বোধগম্য নয়, তবু আমরা একটু প্রার্থনা করতে পারি বা দোয়া করতে পারি ভাই যেন এই সেক্টর থেকে নিজেকে আবারও ঘুরিয়ে আনতে পারে, দেশের চাহিদা অনুযায়ী যোগানের সৃষ্টি করতে পারে। আর আপনারা অবশ্যই ভিডিওটি অসংখ্যবার শেয়ার করবেন যাতে সবার ঘরে ঘরে এই ভিডিওটি পৌঁছে যায়, বর্তমান খামারিদের বর্তমান কি করুণ অবস্থায় অবস্থান করতেছেন। তো আমরা অবশ্যই অজিত কুমার দাদার জন্য দোয়া করব, তিনি যেন এখান থেকে ঘুরে দাঁড়ান এবং দেশের চাহিদা অনুযায়ী যোগানের সৃষ্টি করতে পারেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা অনেকেই বলেছিলেন যে খামার সেক্টরে শুধু লাভবান আর লাভ, লাভ আর লাভ। আসলে খামার সেক্টরে লাভ লস দুটোই আছে, যার লাভ ভালো সে লাভবান, আর যার লাভ নেই সে লসের সম্মুখীন। এবং এই দাদার মতো ছয় লক্ষ প্লাস দশ লক্ষ প্লাস ঋণগ্রস্ত হয়ে গেছেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন,
ঠিক আছে, যাই হোক, আমার জন্য দোয়া রাখেন।
দোয়া থাকবে ইনশাআল্লাহ আপনি এই সেক্টর থেকে নিজেকে ঘুরে দাঁড়ান।
হ্যাঁ।